কুকুর ডাকতে বলে রে তুই আমার সামনে থেকে ক্রুটির টুকরা নিয়ে গেলি তুই তো পোকা মাকড় খাইতে পারিস আমি তো পোকা মাকড় খাই না আমার মালিক একটা রুটি দিল সেই রুটিটা তুই গেলি এবার ও কুকুর বড় মারা যাবে ওই মাঠের মধ্যে ফেলে আসবে এই গাদার গোস্ত তুমি প্রাণ করে খাবা আমি তোর গোস্ত খাবো না এইবার অপেক্ষায় থাকলেন মালিক ওই গাদাটা নিয়ে বিক্রি করে দিলেন বাজারে বিক্রি করে দিলেন আমার বাজারেরা শোনে না দিলেন ঠান্ডা লাগান শুনে নাও গাদাটা বিক্রি করে দিলেন পরের দিন সকালবেলা ওই চার টুকা রুটে দে দিলেন ছেলে মরগাশিয়া লাভ দেউড়ি লাভ দুড়িয়া সি মরক নিয়ে গেলেন ডাকতে কয় কুকুরে মরক রে তুই একটা মিত্র তুই একটা বাস গতকালকে বলছিলি যে গত গতকালকে বললি গাদা মারা যাবে গাদা তো বিক্রি করে দিছে মালিক আমি গোস্ত খাইতে পারি নাই তোর কারণে আমি না খেয়ে ছিলাম তোর কারণে আমি অনাহারে ছিলাম এবার মরক ডাকতে বালে কুকুর ভান মালিকের ঘোরাটা মারা যাবে ঘোড়াটা মারা যাবে মাঠের মধ্যে ফেলে দিবে তুমি খাওয়া পরে মুসলমান খাওয়ার আশায় থাকবেন মালিক ঘোড়াটাও বিক্রি করে দিলেন এবার পরের দিন আবার যখন মুসলমান আর একটা রুটি ফেলে দিসেন আবার মরকে সে লাভ দেয়া কুকুরের সামনে থেকে নিয়ে যায় কুকুর ধোকা ধোঁকা বাসমিত তুই দুদিন আমার ধোকা দিস আজকে ধোকা দিয়ে কাজ হবে না তোর মাথা খাইবো তোর ঘাটটা মোশায় খাবো মরকায় দোস্ত তুমি রাগ করো না কয় রাগ করবো না আজকে তো ঘোড়া মরে নেয় ঘোড়া বিক্রি করে দিসে এবার কয় আজকে মালিকের কি যাবে শুনে না আজকে মালিকের বকরিটা আমারা কি যাবে ওই মুসলমান দুম্বারটা মারা যাবে মালিক কয় তাড়াতাড়ি বিক্রি করলেন এটাও একই অবস্থা হইলেন পরের দিন আবার যখন এক টুকরা রুটি ফেলা দিছে রে এক টুকরা রুটি ফেলা দিছে মরগাশিয়া লাভ তুলে নিয়ে গেলেন কুকুর এইবার রাগন্বিত হইয়া আমার ওগরে ধরলেন দাউড়াইয়া দরে কয় আজকে তোর ঘাটটা মুসরায় খামু আজকে তোর আর বাসন নাই তিন দিন আমারে না খয় রাখছি বড় কষ্টের মধ্যে আসি এবার মরক বলে দোস্ত তামারে ছেড়ে দাও আজকে শুভ সংবাদটা শোনো আজকে রাত বারোটা সময় মালিক নিজেই মারা যাবে জোরে জোরে চিল্লা বলা যাবে না আল্লাহ আজকে রাত বারোটা সময় মালিক মারা যাবে

আমি বড় বিপাদের মধ্যে আছি কারণ আজ রাইল তো আমারে ধরবে রাত বারোটার সময় নিশ্চিত আমি মারা যাব আমারে কে বাঁচাবে আমার তো বাঁচার সম্ভব নয় আমার একটু দয়া করেন এর কয়ে দূর হয়ে যা আমি তাকে বলেছিলাম কোন পশু পাখির ভাষা বুঝতে না তুমি পশুর ভাষা বুঝতে চাইয়া তোমার বিপদ তুমি ডেকে আনছো সুতরাং তুমি দূর হয়ে যাও তোমার কোন কথায় আমি সম্মানে চোখের পানি সেরে কামতে লাগলেন আর বলে আমার বাসান আমার বাসান কয় বাসাইতে পারে তুমি খোঁজ নিবা খোঁজ নিয়া যাইয়া যাদের কাছে এই তুমি মালগুলো বিক্রি করেছো তাদের সব টাকা পয়সা ফিরিয়ে দিবা তাদের কাছে ক্ষমা চাইবা তারা যদি ক্ষমা করে দেয় তাহলে হয়তো আল্লাহ maaf করবে নয় তো তোমার মৃত্যু নির্ধারিত হয়ে যাবে তোমারে আমার আল্লাহ আছাড়বে না জোরে জোরে বলো আল্লাহু আকবার লোকটা চলে গেলেন ঘোড়ালার কাজদার কাজে ঘোড়া বিক্রি করেছিলেন ঘুরালা দিক মাথায় হাত বসে আছে ডাক দিয়ে বলেন ভাই ও ভাই এত আছেন কেন কয় ভাই আstdint দিন আগে একটা ঘোড়া কিনেছিলাম গরীব মানুষ মনে করেছিলাম ঘোড়াটা দিয়ে ইনকাম করে খাবো আরে কপাল আমি গরিব মানুষ ঘোড়াটা বাজার থেকে কিনে আনা পর আমার ঘোড়াটা মারা গিয়েছে আমার বড় লস হয়ে গিয়েছে আমি বড় বিপদে আছি এই টেনশনে কাঁদছি বলে ভাইরে আমি জানতাম ঘোড়াটা মারা যাবে যা পর আমি আপনার কাছে বিক্রি করেছি নেন যে টাকা দিয়ে বিক্রি করেছিলাম টাকাটা ফেরত নেন আর আপনি আমারে মাফ করে দেন আল্লাহ জন আমারে মাফ করে দেয় ঘোড়া আলার কাছে মাফ চেয়ে চলে গেলেন গাদা আলার কাছে গাদালা কয় গাদালা দেখে রকম মন খারাপ করে বসে আছে বলে ভাই রে তুমি কেন মন খারাপ করে আসো কয় গত পশুদিনকে বাজার থেকে একটা গাদা কিনলাম গাদা দিয়ে মাল বহন করব। কিন্তু গাদাটা মারা গেছে আমি বড় কষ্টের মধ্যে আসি কেন আমার ছেলে মেয়ে নিয়ে সংসার চলে না মনে করলাম গাদাটা দিয়া মাল বহন করবো দুনিয়ার মধ্যে কিছু অর্থ কামাই হবে আমি এটা দিয়ে উপার্জন করে আর সংসার চালাইব কিন্তু আমার পুঁজি পাটটা সব শেষ গাদাটা মারা গেছে পায়ের মধ্যে পড়ে বলে ভাই আমি জানতাম গাদাটা মারা যাবে এই জন্য বিক্রি করেছিলাম এই নেন টাকাগুলো ফেরত লাম অ শুনে নেন দেলের কান্ডা লাগান শুনে নেন আমার আপনি মাফ করে দেন চলে গেলেন ওই বাগান বকরিওয়ালার কাছে যা দেখে একই অবস্থা একই নিয়মের কথা বললেন অবশ্য সবাই যখন মাফ করে দিলেন তোরা কাজে আইসার লক্ষ্যে কান দেয়ার কয় নবি আমারে আপনি তা করে আমার জন্য আল্লাহর কাছে ক্ষমা চান আমার আল্লাহ যেন আমারে মাফ করে দেয় আল্লাহ যেন আমারে ক্ষমা করে দেয় এ মুসলমান শুনে নাও শুনে নাও আজকে দেখলাম কত মানুষের কাফন পরে এক কবরে শুয়াইলাম কত অল্প বয়সী মানুষ দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে কত বুড়া বয়সী মানুষ দুনিয়ার মধ্যে জিন্দা হয় এ থেকে কোন শিক্ষা নিই না রে দুনিয়া সর সিরিয়াল আছে জার সিরিয়াল নাই অমসুলমান কখন যেন ডাক এসে যাবে কবরের ডাক এসে যাবে দুনিয়া থেকে বিদায় হয়ে যাব থাকা সম্ভব নয় থাকা সম্ভব নয় এই জন্য বেশি বেশি কবরের চিন্তা মরনের চিন্তা করার দরকার আছে কি না জোরে জোরে চিৎকার বলা যাবেন আল্লাহু বা মরণের কথা বলতে গেলে কষ্ট কেমনে হয় রে একজন নবী জান্নাতের মধ্যে আছে এখনো জিন্দা বুঝতে নাম হলো সালাম ইদ্রিস আলী সাল্লাম কে আমার ডাক বলে ইদ্রিস তুমি জান্নাতের মধ্যে কেমন আছো ডাক দে বলে আমার মালিক আমি জান্নাতের মধ্যে অনেক নিয়ামত পেয়েছি আঁকা যা হাঁকা যা অনেক পেয়েছি অপুরন্ত অপুরন্ত বান্ডার গোয়াল্লা তোমার জান্নাতের ভিতরে কোনো নিয়ামতের কোনো শেষ না

আমি আপনার কাছে আসছি বলে হুজর আপনি কিসের জন্যে ডাকছেন বলেন বলে আজরাইল রে আগে বলো আমার রুটা তুমি কেমনে বাইর করেছিলে আমার জানটা কেমনে বাইর করেছিলে আজরাইল ডাকতে বলে হুজুর আমি এত বড় দান এই আসমানের মধ্যে থাকে আমার মাথা মুবার এই জমিনের মধ্যে থাকে আমার পা মুবারক এই জমিনের মধ্যে যত পানি আছে সমস্ত পানিগুলো যদি আমার মাথায় ঢেলে দেওয়া হয় একটু পানু গড়ে পড়বে না জমিনের মধ্যে আমি এত বড় দানব গোয়াল্লা নবী এরিয়াদ দিন ডাকতে আপনার জানতাম আমি বাইরে করেছি মায়ের বুকে দুধ খাইতে খাইতে সন্তান Jemni গোমায় যায় তদ্রুপ আপনার রুট আমি বাইরে করেছি আপনাকে কোনো কষ্ট দিই না আপনাকে কোন বেদনা দিই নাই যন্ত্রণা দিই নাই শুধু আপনার বুকের উপরে হাতখানা রেখেছিলাম আল্লাহ নবী গো আপনাকে কোন কষ্ট দিই নাই রে আজরাইল বলার সঙ্গে সঙ্গে ইসালাম একটা ডাক দি বলে আজরাইল ওরে এত সহজ মৃত্যু যদি এত কঠিন হয় যাদের রূহ সুমা প্রসাব করে দেয় যাদের রূহ নিয়ারsma পায়খানা করে দেয় যাদের রূহ নিয়ারsma জিববাবার হয়ে যায় তাদের মৃত্যুটা কত কঠিন হয় এ আমার ভাইরা আমার বন্ধু আমার সহজ মৃত্যু যদি এত কঠিন হয় কঠিন মৃত্যুটা কত কঠিন হবে এই মরণের পান করতেই হবে এর মধ্যে কোনো নাই মুসলমান পৃথিবীর সব আয়াত পুরাণের সকল আয়াত তুমি অস্বীকার করতে পারবা এই একটা আয়াত অস্বীকার করতে পারবা না কল্যাণ সিম জয়ুল